আমরা যেটুকু শুনতে পেলাম যে এখনই তারা তাদের পরবর্তী কি সিদ্ধান্ত সেটা জানালেন না, তারা আলোচনা করে তারপর সেই সম্পর্কে জানাবেন, কিন্তু তাদের আন্দোলনের সঙ্গে রাজনীতির কোনো সংসর্গ নেই, এটা খুব জোর গলায় দাবি করলেন জুনিয়র ডাক্তার। আমি ডক্টর চক্রবর্তীর কাছে আবারও চলে যাব। ডক্টর চক্রবর্তী,
হ্যাঁ, প্রথম কথা, মন্তব্যটি অত্যন্ত দুর্ভাগ্যজনক, কারণ আমাদের পাশাপাশি প্রচুর সাধারণ মানুষ আমাদের জন্য পাশে এসে দাঁড়িয়েছেন। তারা মনে হয় না এই এই শব্দবন্ধকে খুব একটা ভালোভাবে মেনে নেবেন। দ্বিতীয় কথা
ডক্টর চক্রবর্তী এখানে আমার একটা প্রশ্ন, আপনি যেটা বলছেন একদম আমি তার সঙ্গে দুশো শতাংশ একমত, যেটা আমি আগেও বললাম যে যে আশঙ্কা, যে ক্রোধ, ক্ষোভ, অ্যাংগুইশ, এই সমস্ত কিছু আমরা ফিল করছি, আমরা সমাজ, বৃহত্তর সমাজ, সর্বস্তরের মানুষ সেটা ফিল করছি বলে আমরা দফায় দফায় পথে নামছি। আমি নিজে রাস্তায় নেমেছি প্রোটেস্টার হিসেবে, জার্নালিস্ট হিসেবে নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে যে গোলপোস্ট শিফট করা, ডেফিনেটলি কর্মক্ষেত্রে সুরক্ষার যে দাবিটা তোলা হচ্ছে এটা ভীষণ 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 জরুরি এবং সুপ্রিম কোর্টও এটা এনশিওর করার ব্যাপারে সুনির্দিষ্ট নির্দেশ দিয়েছে রাজ্য সরকারকে। পাল্টা সুপ্রিম কোর্ট কি বলেছে যে রাজ্য সরকার এগুলো এনশিওর করবে এবং কাজে ফিরবে, যে ডেডলাইন গতকালই পেরিয়ে গেছে, জুনিয়র ডাক্তাররা কাজে ফিরবেন। কিন্তু স্বাস্থ্য সচিবের পদত্যাগ বা বিনীত গোয়েলের পদত্যাগ, এগুলো কি আপনার মনে হয় না যেগুলো রাজনৈতিক দাবি?
প্রথম কথা কোনো পোস্টই, যেই পোস্টগুলো, যেই পদাধিকারী মানুষগুলোকে পদত্যাগের দাবি জানানো হয়েছে, কোনো পোস্টই রাজনৈতিক পোস্ট নয়, প্রথম কথা। এগুলো সবই অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্ট। সেকেন্ড কথা, সিকিউরিটি মানে কোনো একটা কিছু ভয়ের পরিবেশ আছে, এবং সেই ভয়ের পরিবেশ মানে সবটাই শুধু কোনো একজন দুষ্কৃতী এসে হামলা করবে এরকম নয়। অনেক রকমের ভয়ের পরিবেশ বিগত এক মাসে যা যা আমাদের পরিবেশ পরিস্থিতি সম্পর্কে সবাই অলরেডি জেনে গেছে। এবং আরজি করে যে অভ্যন্তরীণ একটা সিচুয়েশন চলছিল, খুব খারাপ পরিবেশ চলছিল, যার এন্ড রেজাল্ট হিসেবেই এই মৃত্যু কিনা সেটা কিন্তু এখনও সবার কাছে স্পষ্ট নয়। তাই সব অপরাধী, সব ভয়, সব কিন্তু সিসিটিভিতে ধরা পড়ে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, যেগুলো দু হাজার উনিশেও আন্দোলন হয়েছিল, আমাদেরই এক ভাইকে, আমাদেরই এক জুনিয়রকে ধরে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল, দু হাজার উনিশে মাথা ফেটেছিল, তারপর কি হলো, দু হাজার চব্বিশে একজনকে মার্ডার হতে হলো। তো আমরা আর আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। সেই